আসসালামু আলাইকুম, ওবায়দুর কালেকশন থেকে ওবায়দুর রহমান আছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বীজতলাটি আছে এটা হচ্ছে ওবায়দুর কালেকশনের বিটরুটের প্রজেক্ট। সো এখানে আমরা অলরেডি বিটরুটের যে বীজগুলো আছে সেগুলো অলরেডি এখানে রোপণ করছি এবং দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু চারাও এখানে হয়ে গেছে। সো আপনারা যারা ভবিষ্যতে বা বর্তমানে এই বিটরুট নিয়ে চাষ করতে চাচ্ছেন, কারণ বাংলাদেশে এটা হিউজ একটা ডিমান্ড রয়েছে, অনেকেই জানেন এটা চাহিদা অনেক বেশি এবং উৎপাদন খুবই কম। সো আমরা চাচ্ছি প্রত্যেক জেলায় যেন এই বিটরুটটা আপনারা উৎপাদন করে সব জেলার জন্য চাহিদাটা সঠিকভাবে মেটাতে পারেন। বর্তমানে অনেকেই এটা চাই, এটা এটা বর্তমানে অনেকেই এটা উৎপাদন করছে এবং অনেক লাভবান হচ্ছে, কারণ এটা চাহিদা অনেক বেশি। তো আপনারা জানেন বিটরুটের কিন্তু অনেক গুণাগুণ আছে, অনেকেই এই কাঁচাটা খেয়ে অনেক উপকার পাচ্ছে। সো এটা একটা বিদেশি ফসল হওয়ার কারণে অনেকের বীজটা সংগ্রহ করতে পারেন না। সো আমাদের কাছে আপনারা দুই জাতের, দুই ধরনের বা দুইটা জাতের দুইটা কোম্পানির বীজ পাবেন, যেটা আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি সরাসরি। সো আমরা একটা হচ্ছে ঋষি আর একটা হচ্ছে জোড়া লাঙ্গল। সো এখানে যেটা আমরা রোপণ করছি এটা হচ্ছে জোড়া লাঙ্গল এবং এটা আলহামদুলিল্লাহ জার্মিনেশন যে রেটটা অনেক বেশি, এটা পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত আমরা পেয়েছি জোড়া লাঙ্গলের ক্ষেত্রে, এবং যেটা ঋষি আছে সেটার ক্ষেত্রে আমরা পেয়েছি পঁচাশি পার্সেন্ট। সো দামেরও একটু আপ ডাউন রয়েছে। যারা একশো গ্রাম দুইশো গ্রাম নিয়ে পরীক্ষামূলকভাবে যদি চাষ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা এক বিঘা বা দুই বিঘা অনেক হিউজ একটা বড় একটা প্রজেক্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আপনি যদি পাইকারি রেটে কোনো মাল নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, কারণ আমরা সরাসরি বিদেশ থেকে এটা ইম্পোর্ট করে নিয়ে এসে আমাদের কৃষকদের দিচ্ছি, কৃষকরা চাষ করছে, অনেক ভালো ফল পাচ্ছে। সো আমরা গত পাঁচ থেকে দশ বছর যাবৎ এটা নিয়েই জড়িত আছি, কারণ এটা আমরা দীর্ঘদিন ধরে এটা চাষ করে আসতেছি। আমাদের কৃষকরা এটা নিয়ে কাজ করতেছে। আমরা জানি যে কোন বীজটা নিলে আপনার জন্য ভালো হবে, কোনটা নিলে ভালো ফসল ফলন পাবেন আপনি এবং লাভবান হবে কৃষকরা, সে নিয়ে মূলত আমরা এটা নিয়েই কাজ করতেছি। সো ইতিপূর্বে আপনারা দেখছেন আমরা বিটরুটের গত বছর চাষ করছিলাম, আমরা হিউজ সেল করছি অনলাইনে। তো সারা বছরই আমাদের কাছে কিন্তু এটা আমরা দিতে পারি না, কারণ এটা সারা বছর চাষ করা সম্ভব হয় না। সো এখন যেহেতু শীতের মৌসুম, এটা হচ্ছে সঠিক সময় বিটরুট চাষের। সো আপনি যদি একজন চাষি হয়ে থাকেন তাহলে এই সুযোগটা আপনার মিস করা মোটেও উচিত হবে না, কারণ হিউজ ডিমান্ড আছে কিন্তু উৎপাদন একেবারে বলতে পারেন ওয়ান থেকে টেন পার্সেন্ট এর ভিতরেই এটা উৎপাদন আছে বাংলাদেশে বর্তমানে, কারণ এটা একটি বিদেশি ফল। সো আপনারা যদি এটা চাষ করেন, বিশেষ করে কৃষকরা যদি এদিকটায় মনোযোগ দেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন। অনেকে বলেন যে আমাদের এলাকা বাংলাদেশের সব মাটিতে এটা কি রোপণ করা সম্ভব হবে কিনা, অনেকে পাহাড়ি আছেন, অনেকে সমতল লোক আছেন। সো আমরা যেহেতু সাতক্ষীরা জেলা থেকে এটা উৎপাদন করছি, সো আমরা দেখছি যে এটা একমাত্র কর্কশ মাটি বাদে সব মাটিতে এটা চাষ করা সম্ভব। এমনকি যারা ছাদ বাগানে বিটরুট চাষ করতে চাচ্ছেন তাদেরও চাষ পদ্ধতি একটু ভিন্ন হলেও আপনি কিন্তু সারা বছর চাইলেও সেটা সম্ভব। সো বাণিজ্যিক ক্ষেত্রে যদি আপনারা এটা শুরু করেন তাহলে আশা করি আপনারা সকলে লাভবান হবেন। সো এই বিটরুটটা বর্তমানে অনেক আলোড়ন সৃষ্টি করেছে। অনেক ডাক্তাররা সারা বছরই এটা খাওয়ার জন্য সাজেস্ট করে থাকে, অনেকে পাউডার খেয়ে থাকেন। সো আমি বলবো যারা এখনও পর্যন্ত এইটা নিয়ে ভাবেননি, গবেষণা করতেছেন না, এটা নিয়ে জানার চেষ্টা করতেছেন না, তারা কিন্তু খুবই ভুল করতেছেন। আমি বলবো যারা এখনও পর্যন্ত এটা নিয়ে শুরু করেননি, খুব দ্রুত শুরু করেন, কারণ শীত কিন্তু চলে এসেছে। আপনার এটা সঠিক সময়, বিটরুটের উৎপাদনের সঠিক সময় হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত। সো এই সময়ের ভিতরে যদি আপনি এটা চাষ করতে পারেন, আশা করি আপনি অনেক ভালো ফলন পাবেন। সো যারা এটা চাষ করতেছেন।